এবারের সংগ্রাম দেশকে নতুন করে বিনির্মাণ করার সংগ্রাম। এবারের সংগ্রাম বাংলাদেশকে কোরআন সুন্নাহ দ্বারা পরিচালনা করার সংগ্রাম। এবারের সংগ্রাম বাংলাদেশকে হাত পাকার বাতাসে ঠান্ডা করার সংগ্রাম। এবারের সংগ্রাম বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার সংগ্রাম।
এই ইন্ডিয়ান ভূতকে যদি চিরতরে একবারে শেষ করতে চান, এখন একটার কোনো বিকল্প নাই। দেশের সব মানুষ ঐক্যবদ্ধ হয়ে, সকল আলেম ঐক্যবদ্ধ হয়ে, সকল মসজিদ মাদ্রাসা ঐক্যবদ্ধ হয়ে
এমন ঝাড়া দিতে হবে যাতে ইন্ডিয়ান ভূত আর বাংলাদেশে না আসতে পারে।
আমাদের শেখে চরমনাই নায়েব আমির সাহেব একটা কথা বলছেন, ব্যক্ত কণ্ঠে বলছেন, 1 নম্বর 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল ফলে না, 2 নম্বর ওস্তাদের কাছে 1 নম্বর ছাত্র হয় না, 2 নম্বর পীরের কাছে 1 নম্বর মুরিদ হয় না,
ঠিক 2 নম্বর নেতার কাছে 1 নম্বর দেশ হতে পারে না।
আপনারা জানেন, যখন কোনো রুগীকে জিনে ধরে, এই জিন কিন্তু রুগীর সর্ব অঙ্গ ব্যবহার করে, কথা কয় না। আমরা দেখতে পেলাম এই মানবিক মর্যাদা সাম্য ন্যায় বিচার প্রতিষ্ঠা না হওয়ার পিছনে মূল কারণ হলো আমার এই পুরা বাংলাদেশের ভূখণ্ডে ভারত নামক দৈত্য জিন আস্তাসির করেছে, কোনো সন্দেহ নাই এর ভিতরে। এটাই হলো মূল কারণ। এক এক সময় এক একজনের পরে এই ভূত বা ইন্ডিয়ার ভূত তাসির করে। যেমন বিগত 17 বছর তাসির করেছিল আওয়ামী ভাইদের উপরে, কথা বলেন, এমন ভূত তাসির করেছে যা সারানের মতো কোনো কবিরাজ নাই। কিছু কিছু ছোট ছোট কবিরাজ চেষ্টা করেছিল, তার মধ্যে একটা বিএনপি, কিন্তু এমন ফু দেয় বালুর টাকও সরে না।
কথা বলেন।
তারপরে কি দেখলাম, এই ভারতীয় ভূতকে সারানোর জন্য একটা শক্ত কবিরাজ আসলো, সেটা আমার ছাত্র জনতা। এমন ফু দিল, তার সাথে মারেফাতের ফু দিল আমাদের পীর সাহেব চরমনাই। এক ফুতে দিল্লির ভূত দিল্লিতে গিয়ে গেল। কিন্তু ভূত যদি বেশি দুষ্ট হয়, এই ভূত যদি রক্তে মাংসে মিশে যায়, সারানো বড় কঠিন। তো বা ইন্ডিয়ান ভূত তো সবসময় বাংলাদেশের দিকে তাকিয়ে থাকে। এই ভূত তখন চিন্তা করলো এখন কি করা যায়, যে ইউনূস আসছে তো সম্ভব না, তাহলে এখান থেকে আবার একটু নজর দেই। এরা আস্তে আস্তে নজর দিল আবার বিএনপির উপরে।
এই নজর দিয়া কি করলো, যখন জিনের রুগী বেশি মাতোয়ারা হয় দেখবেন নিজে নিজে খামসা খামসি করে, সবকিছু ভেঙে ফেলে। যখন এই বিএনপির উপরে এই ইন্ডিয়ান জিন তাসির করলো, আমরা দেখতে পেলাম পাথর দিয়ে মানুষ মারা শুরু করলো, সাংবাদিকের গলায় ছুরি দেওয়া শুরু করলো। তবে চাঁদাবাজির একটু আপডেট হয়েছে, আগে হয়তো ধনী মানুষের কাছে, এখন আবার ব্যানওয়ালার কাছে, সিএনজির কাছে, কথা কয় না। এইটা হলো ইন্ডিয়ান ভূত। প্রিয় ভাইরা, আমার কথা সংক্ষেপ। প্রিয় সংগ্রামী সাথী ভাইরা, এখন করণীয় কি, আমাদের বর্জনীয় কি? আমাদের করণীয় হলো আসুন আমরা এবার আওয়াজ তুলি। প্রিয় খুকনিবাসী ওলামায়ে কেরাম, আপনাদের পায়ে ধরছি, আপনাদের হাতে ধরছি, যে যেখানেই থাকেন বাবারে, তুফান আসলে কিন্তু সবার ঘরেই লাগে। আমেরিকার টার্গেট দিন, ইন্ডিয়ার টার্গেট দিন। যখন ইন্ডিয়ার নজর আসবে, ভবিষ্যৎবাণী করে গেলাম, লিখে রাখেন।
অতএব আসেন ভেদাভেদ ভুলে যাই, কে তবলিগ, কে কওমি, কে আলিয়া, কে জামাত, কে এনসিপি, কে নাগরিক পার্টি, কে চিনে না। এবার দেশ মানবতা ইসলামের জন্য এক হতে চাই, এক হতে চাই। কে কে রাজি আছেন হাত দেখা।